আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রূহ ও ফেরেশতাগণের সাক্ষাৎ লাভের যিকির। ডান দিকে সুবহুন, বাম দিকে কুদ্দুসুন, আকাশের দিকে রব্বুল মালাইকা এবং কলবের উপর আর রূহ। 1000 1000 এর লাগাইবে এবং মূল মকসুদের প্রতি ধ্যানস্থ হইয়া থাকবে। যে রূহ ও ফেরেশতাগণের সাক্ষাৎ লাভের জিকির। ডান দিকে সুবহুন, বাম দিকে কুদ্দুসুন, আকাশের দিকে রব্বুল মালাইকা এবং কলবের উপর আর রূহ এর 1000 জরব লাগাইবে এবং মূল মকসুদের প্রতি ধ্যানস্থ হইয়া থাকিবে। যে কোনো রুহের সাক্ষাৎ লাভের ইচ্ছা হয়, জাগ্রত বা নিদ্রায় সে তাহার সাক্ষাৎ লাভ করিতে পারিবে। উপরোক্ত জিকির 2000 জরব লাগাইলে অতি শীঘ্রই মাকসুদ হাসিল হয়। ভবিষ্যৎ সংবাদ লাভ করার জিকির। ডান দিকে ইয়া আহাদু, বাম দিকে ইয়া সমাদু, কাঁধের দিকে মাথা ফিরা ইয়া হাইয়ু এবং দিলে ইয়া কাইয়ুম এর জরব লাগাইবে। বালা মুসিবত দূরগণের উদ্দেশ্যে এই জিকির উল্লিখিত তরিকায় করা পরীক্ষিত একটি আমল। মুশকিল জিনিস হাসিল করা এবং ভবিষ্যৎ সংবাদ জানার জিকির। তাহাজ্জুদের নামাজের 1000 বার করিয়া ডান দিকে ইয়া হাইয়ু, বাম দিকে ইয়া কাইয়ুম, আকাশের দিকে ইয়া ওয়াহাব এবং দিলের দিকে ইয়া আল্লাহ এর জরব লাগাইবে। কাশফে কুবুর বা কবরের অবস্থায় সম্পর্কে অবগত হওয়ার জিকির। প্রথমে 21 বার ইয়া রব্বু বলিবে, পরে আকাশের দিকে ইয়া রূহ, কবরে ইয়া রূহ এবং দিলে ইয়া রূহ রফুহ এর জরব লাগাইবে। জাগরণের হোক বা নিদ্রায় ইনশাআল্লাহ সে কবরে মৃত্যু ব্যক্তির অবস্থা সম্পর্কে অবহিত হইতে পারবে। দ্বিতীয় পদ্ধতি, কবরের পাশে বসিয়া মৃত্যুর উপর ফাতিহা পড়িবে, পরে আকাশের দিকে চাহিয়া উকশুফ লি ইয়া নূর, দিলের উপর উকশুফ লি ইয়া নূর এবং কবরের উপর আনহালিহি এর জরব লাগাইয়া ও কলবের দিকে ধ্যানস্থ হইয়া থাকিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূহ মুবারক আবলোকন করা জিকির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরতে মিসালি এর ধ্যান করিয়া দুরূদ শরীফ পড়িবে। হামাদু, বাম দিকে ইয়া মুহাম্মদ এবং দিলের উপরে ইয়া রাসূল আল্লাহ এর 1000 বার করিয়া জরব লাগাইবে। জাগরণে বা নিদ্রায় যে কোনো অবস্থায় হোক না কেন ইনশাআল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত নসিব হইবে।